আল্লাহ বলছেন, তোমার জীবনে কেমন একটা সময় ছিল না যখন তুমি উল্লেখযোগ্য কিছুই ছিলে না, অস্তিত্ব পর্যন্ত ছিলে না। বান্দারে, কেমনে আমি তোমার অস্তিত্ব দিয়ে তোমাকে বানালাম শোনো। পুরুষের এক ফোঁটা স্পাম, এক ফোঁটা নাপাক পানি থেকে আমি তোমাকে বানানো আরম্ভ করলাম। ওই স্পাম ফুটাকে, শুক্রাণু ফুটাকে আমি ফি করারিম মাকিন, তোমার মায়ের জরায়ুর ভেতরে সুরক্ষিত জায়গায় রেখে দিলাম। এরপরে সেই নাপাক পানি ফোঁটাকে আমি জমাট বাঁধা রক্তে পরিণত করলাম। অতঃপর সেই জমাট বাঁধা রক্তকে গোশতপিণ্ড বানালাম। এরপরে সেই গোশতপিণ্ডকে বড় একটা হাড্ডিতে রূপান্তর করলাম। এরপরে সেই হাড্ডির উপরে আমি গোশতের পোশাক পরিয়ে দিলাম। তখনও তোমার অঙ্গ প্রত্যঙ্গ ছিল না। এবার আমি চোখ দিলাম, নাক দিলাম, ঠোঁট দিলাম, কান দিলাম, হাত দিলাম, পা দিলাম, সুন্দর একটা স্ট্রাকচার দিয়ে তোমার মায়ের পেটের ভেতরে আমি আল্লাহ তোমাকে বানালাম।